বন্ধুরা, তোমাদের দাঁতও কি এরকম হলুদ হয়ে গেছে আর এরকম গোড়ায় পাথর জমে গেছে আর তার সাথে মুখে প্রচণ্ড দুর্গন্ধ, পোকা লেগে গেছে? এই রকম সমস্ত সমস্যার জন্য আজকে আমি ঘরোয়া একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব আর একদম দেখাবো যে এই যে দাঁতের কি পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, দাঁতে পাথর জমে গিয়ে মাড়ি ফুলে গেছে এবং মাড়ি থেকে দাঁত মাজতে গেলেই পুঁজ রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে দুর্গন্ধ, পায়রিয়া হয়ে যাচ্ছে, পাথর জমে যাচ্ছে। এই সমস্ত থেকে পেতে রিলিফ পেতে দাঁতের রং হলুদ হয়ে গেছে বয়সের সাথে সাথে, এটা বয়স এবং অনেক সময় সুগার থাকলে পরেও কিন্তু দাঁতের এইরকম পরিস্থিতি হয়ে যায়। দেখতে পাচ্ছ যে মাড়িগুলো কিভাবে ফুলে গেছে। এই সব সমস্যার সমাধান আমি ঘরে বসেই তোমাদের দেখাবো যে এই একটা সমাধান একটা ঘরে বসেই সমাধান করার পরে আমি একটা স্টেপ করার পরে তোমাদের সামনে দেখালাম। একবার যে ঘরের রেমেডিটা ব্যবহার করেছি সেটা করে দেখাচ্ছি যে কতটা পাথর রিলিফ পেয়েছে, দাঁতের ফোলা কমে গেছে, দেখে বুঝতে পারছো। এইভাবে তো আমি দুবার তিনবার ব্যবহার করার পরে তারপরে তোমাদের সামনে পুরোটা শেয়ার করছি। এবার ফাইনালি দেখো আমার দাঁতের এই দেখো আমার পাথর টাথর কিন্তু সব চলে গেছে, মাড়ির ফোলা চলে গেছে, মুখ দিয়ে দুর্গন্ধ চলে গেছে, সবটা আমি কিন্তু কিওর করতে পেরেছি। দাঁতে অসহ্য যন্ত্রণা হতো, মাড়ি দিয়ে রক্ত পড়তো, পাথর হয়েছিল, সবটা কিন্তু রিমুভ করতে পেরেছি আমি ঘরোয়া একটা রেমেডি দিয়ে, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি রান্নাঘরে এসে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম, দিয়ে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে কি দেবো, আমরা জানি আমাদের যারা পুরনো মা ঠাকুমারা থেকেই কিন্তু আমরা শুনেছি যে পেয়ারা পাতা কিন্তু দাঁতের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। যে কোনো দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি ফোলা বা মুখ দিয়ে দুর্গন্ধ, এই পেয়ারা পাতার উপকারিতা কিন্তু আমরা বহুদিন চিরাচরিত জেনে আসছি। সেরকমই আশেপাশের থেকে একটু খোঁজ করে 4-5টা পেয়ারা পাতা নিয়ে আসবে, আর এই পেয়ারা পাতাটাকে ধুয়ে ভালো করে এই যে গরম জলটা বসিয়ে দিয়েছি জলের মধ্যে আমি ছিঁড়ে দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো 3-4টে লবঙ্গ। লবঙ্গও কিন্তু দাঁতের মাড়ি ফোলা বা দাঁতের যে কোনো সমস্যা থেকে সমাধান করে। এটা ফুটে এক গ্লাস জল, হাফ গ্লাস হবে, এটা ফুটে এটা জলটার কালার চেঞ্জ হয়ে যাবে। আমি ততক্ষণে একটা রেমেডি তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি রসুন, 2-3 কোয়া রসুন আমরা নিয়ে নেব। আর যে কটা জিনিস নিচ্ছি এগুলো কিন্তু সবই ব্যথার উপশমের। রসুন কিন্তু আমরা জানি রসুন কিন্তু ব্যথা উপশমের খুব ভালো কাজ করে। তো এখানে আমি 2-3 কোয়া রসুন নিয়ে নেবো। আর এইভাবে যদি তোমরা ঘরোয়া রেমেডি নিয়ে তোমরা দাঁতের যত্ন করো, তাহলে দাঁতের যে ফোলা, মাড়ি ফুলে গিয়ে রক্ত বেরোনো, এটা কিন্তু বয়সের সাথে সাথে হয় এবং যাদের সুগার আছে দীর্ঘদিনের তাদের কিন্তু দাঁতের এরকম ভীষণভাবে সমস্যা হয়, মুখ দিয়ে দুর্গন্ধ হয়, মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে, দাঁত নড়ে যায় খুব তাড়াতাড়ি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। এবং তার সাথে যাদের দাঁতে হলুদ ছোপ পড়ে গেছে, ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তাদের জন্য ভীষণভাবে উপকারী। তো দেখো আমি এখানে 3 কোয়া রসুন নিয়ে নিলাম, আর এই রসুনটাকে আমি ভালো করে থেতো করে নেবো। তোমরা চাইলে নোড়া দিয়েও এটাকে থেতো করে নিতে পারো। ভালো করে এটাকে থেতো করে নেবো। থেতো করে নিয়ে একটা রেমেডি বানাবো আর তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো যে আমার যে দাঁতের পাথর হয়েছে এবং পাথরের জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম, দাঁতে যন্ত্রণা করছিল, ব্রাশ লাগাতেই পারছিলাম না, ব্লিডিং হচ্ছিল এবং দাঁতে প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো সেখান থেকে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রিলিফ পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা কিন্তু আমি ফাইনালি আমি কিন্তু 2-3 দিন ব্যবহার করার পরে কিন্তু ফাইনালি রেজাল্টটা পেয়েছি। তোমাদের যাদের অনেক বেশি হয়েছে তারা কিন্তু 2-3 দিন ধরে এটা ব্যবহার করবে। তো নিয়ে নিয়েছি রসুন থেতোটা, আর তার মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নিলাম। আমরা কিন্তু জানি লবণও কিন্তু ব্যথা উপশমের জন্য খুব সুন্দর একটা কাজ করে। সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, আর এগুলো নিয়ে একটা চামচের মধ্যে নিয়ে নিলাম। চামচের মধ্যে নিয়ে এটাকে কি করব, তো আরও কিছু জিনিসের মধ্যে মেশাবো। আর প্রত্যেকটা জিনিসই দাঁতের জন্য ভীষণভাবে উপকারী। আমরা তো টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, কিন্তু তার সাথে মাঝে মাঝে এই রেমেডিগুলো ইউজ করলে তোমরা অনেকটা উপকার পাবে। নিয়ে নেবো সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল নিয়ে নেবো। সর্ষের তেলও কিন্তু মাসাজের জন্য অনেকটা উপকারী। তো দেখো সর্ষের তেলটা নিয়ে নিয়ে এই রসুনটা লবণটার সাথে সুন্দর করে মাখিয়ে নেবো। তোমরা চাইলে একটা ছোট্ট টিনের বাটি নিতে পারো, কিন্তু চামচের মধ্যেই খুব সুন্দর এটা হয়ে যাবে। চলে যাব গ্যাসের কাছে, গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর ওদিকে কিন্তু অলরেডি ওটা ফুটছে, তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ফুটছে। ওটা যত ফুটবে তত কিন্তু ওটা সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো দেখো পাশে আর একটা গ্যাস জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে এই চামচের আর এই তেলটা এর মধ্যে দিয়ে দেবো। <clears throat> দিয়ে এটাকেও কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নেবো। তোমরা জানো রসুন তেল কিন্তু ভালো ব্যথায় উপশম করে। আর যেহেতু তোমরা দেখেছো আমার যেটা আমি এটা নিজের দাঁতে অ্যাপ্লাই করবো, আর আমার মাড়ি তোমরা দেখেছো একদম প্রথম অবস্থায় প্রচণ্ড ফুলে প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড যন্ত্রণা, এবং এর কারণই হচ্ছে আমার মাড়িতে প্রচণ্ড পরিমাণে পাথর জমেছে। তো এদিকে আরও 2-3টে পেয়ারা পাতা নিয়ে নিলাম। পেয়ারা পাতার উপকারিতা আবার বলছি, আমাদের পেয়ারা পাতা দাঁতের জন্য কিন্তু ভীষণ উপকার। তো এই পাতাগুলো ভালো করে থেতো করে নেবো, একদম ভালো করে এটাকে থেতো করে নেব। থেতো করে নিয়ে একটা রেমেডি তৈরি করব। আর কিভাবে আমি আমার পুরো দাঁতের পাথর প্লাস এই যে দাঁতের যন্ত্রণা, মাড়ি ফোলা সমস্তটা রিমুভ করেছি সেটা তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো। এরকম কিন্তু দাঁতের যন্ত্রণায় আমরা ভীষণভাবে ভুগি, সেক্ষেত্রে আমাদের স্কেলিং করতে যেতে হয়, আমাদের দাঁতের ডাক্তারের কাছে যেতে হয়। সেটা না করে তোমরা ঘরোয়া রেমেডিতে এইভাবে করে দেখো, অনেকটা তোমরা রিলিফ পাবে। তো চামচে করে একটা ছোট্ট বাটিতে এই পাতাটাকে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছু জিনিস দেবো। যে রসুন তেলটা গরম করে রেখেছিলাম প্রথমে সেটা দিয়ে নেব। সেটা দিয়ে ভালো করে এটাকে দেখো মিশিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। এগুলো একটু খেয়াল রাখবে। ওদিকে কিন্তু আমার পেয়ারা পাতাটা ফুটছে। আর নিয়ে নেবো একটুখানি হলুদ। আমরা জানি হলুদ কিন্তু ভীষণভাবে অ্যান্টিসেপটিক একটা জিনিস, তো সামান্য একটু এক চিমটে মতো একটুখানি হলুদ নেবো। তো দেখো পরিমাণগুলো তোমরা বুঝে নিও। দেখো এক চিমটে একটু হলুদ নিয়ে সেটাকেও ভালো করে আমি এটাকে মিশিয়ে দেবো। এইবার যেটা নেব সেটা হচ্ছে পেস্ট, টুথপেস্ট। কোলগেট নয়, আমি সেন্সোডাইন কে দিয়ে যেহেতু দাঁত মাজি, আমার দাঁতের প্রবলেম আছে জন্য সেন্সোডাইন কেই আমি এখানে ইউজ করব। তোমরা বাড়িতে যে পেস্ট ইউজ করো সেটাই ইউজ করতে পারো। তোমরা বুঝতেই পারছো আমার দাঁতের প্রবলেম আছে জন্যই আমি সেন্সোডাইন কেই ব্যবহার করি, তাতেও আমার দাঁতের কিন্তু এই পরিস্থিতি হয়ে গেছে। তো দেখো সে একটুখানি পেস্ট নিয়ে নিলাম, পেস্ট নিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবো। আবারও বলছি, তোমাদের কাছে যে পেস্ট আছে সেই পেস্ট যেটা ব্যবহার করো সেটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবে। এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, খাবার সোডা দেবো এক চিমটি। তো ভালো করে এই পেস্টটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে দেখো ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি। এর মধ্যে একটুখানি এক চিমটি নেবো একটু খাবার সোডা। খাবার সোডাও কিন্তু ব্যথা উপশম এবং ক্লিনিংয়ের কাজ খুব ভালো করে, তোমরা জানো। যেহেতু মাড়িতে প্রচণ্ড পরিমাণে আমার পাথর হয়েছে এবং তোমরা দেখেছো আমার মাড়ির অবস্থা খুব খারাপ, দাঁতের অবস্থা খুব খারাপ, আমার দাঁত হয়তো নড়েও যেতে পারে, সেই জন্য আমি একটুখানি এর মধ্যে খাবার সোডা নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেছে একটা পেস্টের মতো জিনিস। এইবার চলো এটাকে অ্যাপ্লাই করব। এদিকে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ওটা ততক্ষণ ঠান্ডা হতে হতে আমি এটাকে অ্যাপ্লাই করব। তো এটা চলে এসেছি, এটা এবার আঙুল দিয়ে আমি আমার দাঁতে, মাড়িতে বলো, দাঁতের গোড়ায় বলো, সুন্দর করে এটাকে মাসাজ করব। আঙুল দিয়েই কিন্তু প্রথমে ভালো করে এই যে সলিউশনটা তৈরি করলাম সেটা ভালো করে এটা আঙুল দিয়ে আমার মাড়িতে, দাঁতের গোড়ায়, ভেতরে যেখানে আমার ব্যথা আছে, যেখানে যে মাড়িতে আমার পাথর আছে, সেই সমস্ত কিন্তু এটা কিন্তু দুদিন ব্যবহার করার পর, এটা 3 দিনের দিন তোমাদের দেখাচ্ছি, দুদিন ব্যবহার করার রেজাল্ট তোমাদের দেখিয়েছি, আর 3 দিনের দিন তোমাদের লাইভ দেখাচ্ছি যে এটা কিন্তু আমার 3 দিনের রেজাল্ট। 3 দিনের দিন মানে তিনবার ব্যবহার করার রেজাল্ট। আমি সপ্তাহে এটা 3 দিন ইউজ করেছি, করার পরে আমার পাথর কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। তো দেখো অনেকটা এরকমভাবে দিয়ে আমি খানিকটা সময় মানে 2 থেকে মানে 1 থেকে 1.5 মিনিট এটাকে মুখটাকে বন্ধ করে রাখবো, যাতে পুরো সলিউশনটা আমার মাড়িতে, আমার দাঁতের গোড়ায় এটা ভালোভাবে কাজ করে। প্রথমে তো আমি আঙুল দিয়ে অনেকক্ষণ ম্যাসেজ করেছি, তোমাদের সবটা শেয়ার করা সম্ভব না। তো রাখার পরে এইবার কিন্তু একটা ব্রাশ, যে ব্রাশ আমরা ইউজ করি সেই ব্রাশ দিয়ে ভালো করে দাঁতটাকে ভালো করে মাজতে হবে। মাজার পরেই কিন্তু বুঝতে পারবো আমার যে পাথরগুলো ছিল এর আগের দিনই অনেকটা উঠে গেছে এবং গোড়াগুলো নরম হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো আমার মাড়িটা দেখো একদম কিন্তু যে পরিস্থিতি তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, দেখেছো দাঁত ফাঁকা হয়ে গেছে। তার মানে এই দাঁতের ফাঁকায় ফাঁকায় প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল আর পাথর হয়ে গেছিলো। আমাদের জলে প্রচণ্ড আয়রন, সেই জন্য তো দেখো আমরা ডাক্তারের কাছে না গিয়ে বাড়িতে গিয়েই কিন্তু আমি এইভাবে আমার মাড়ির ফোলাও কিন্তু একদম কমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথম ছবিটা তোমাদের দেখিয়েছিলাম, আর এখন দেখো একদম ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। কি রিলিফ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। দাঁতের যে দাগগুলো ছিল সামনে, সেই দাগগুলোও কিন্তু উঠে গেছে। তো দেখো এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিন এটা ইউজ করতে পারো তাহলে বুঝতে পারবে যাতে দাঁতের প্রবলেম, দাঁতের যন্ত্রণা, দাঁতের পোকা, দাঁতের ব্যথা তারা কিভাবে রিলিফ পাবে। এদিকে চলে এসেছি, ওটা একটু ঠান্ডা হয়েছে কারণ ঈষদুষ্ণ গরম জল মানে অত ফুটন্ত জল তো দেওয়া যাবে না। তো দেখো এটাকে একটা কাপে গ্লাসে ছেঁকে নিয়েছি, আর তোমরা বুঝতে পারছো যে কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে দিয়ে কুলি কুলি করলেই আমাদের মাড়ির যে যন্ত্রণা, মাড়ির যে ব্যথা, সেটা কিন্তু একদম চলে যাবে। কি আরাম পাবে বন্ধুরা, একবার করে দেখো। আমি ভীষণভাবে ভীষণভাবে উপকৃত। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তো দেখো আমি পুরোটা দিয়ে গার্গল করলাম, কুলি কুলি করলাম, আমার দাঁতের কিন্তু অনেকটা সমস্যার সমাধান হলো। এইভাবে তোমরাও সমাধান করো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য।